হযরত ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নিবেদিত প্রাণে আপন অসুস্থ মায়ের খেদমত করেছেন। মায়ের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ও নিবেদিত সেবায় পরম করুণাময় আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে এলমে মারিফত দান করেন। সেই ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চর্মচক্ষুতে না দেখেও নিজ প্রাণাপেক্ষা ভালোবাসতেন। যখন শুনলেন উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক শহীদ হয়েছে, তিনি এমন ব্যথিত হলেন যে পাথরের আঘাতে নিজের একটি দাঁত ভেঙে ফেললেন। নবীজি না জানি কত কষ্ট পেয়েছেন যে কষ্ট নিজ সত্তায় উপলব্ধি করার জন্য নিজেই নিজের দাঁত ভেঙে ফেললেন। কিন্তু যেটা ভাঙলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা ভেঙেছেন কিনা তিনি তো জানেন না, তাই একে একে 32 দাঁত ভেঙে ফেললেন। চোখে না দেখেও প্রেমের এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করলেন। তাই তো আশিকে রাসূল বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক উপাধি পেলেন। হযরত ওয়ায়েস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচয়। ইয়েমেনের প্রদেশে কারণ নামক স্থানে তার জন্মগ্রহণ। তাই লোকে তাকে করণী বলিয়া ডাকত। তার নাম ছিল ওয়ায়েস। তিনি শৈশবেই পিতৃহীন হন। মাতা তাকে অতি কষ্টে লালন পালন করেন। তিনি একজন বিশিষ্ট তাবেঈ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ায়েস করনী সত্য, নিষ্ঠ, মেহেরবানির দিক থেকে তাবেঈগণের মধ্যে সর্বোত্তম। তাহার গুণ ও প্রশংসা দোজাহানের বাদশাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় বলিয়াছেন। অন্য কেহ তার প্রশংসা করিতে পারিবে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি বাস্তবিক আল্লাহ তাআলার রহমতের সুগন্ধযুক্ত হাওয়া ইয়েমেনের দিক হইতে পাইতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন আল্লাহ 70,000 ফেরেশতাকে ওয়াইস করনীর অনুরূপ চেহারা দিয়ে সৃষ্টি করিবেন। হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাইহি এই সকল ফেরেশতা দ্বারা বেষ্টিত হইয়া হাসর ময়দানে উপস্থিত হইবেন। দুনিয়াতে তিনি নির্জন স্থানে এবং লোকালয় হইতে দূরে থাকিয়া ইবাদত বন্দেগী করিতে ভালোবাসতেন এবং নিজেকে গোপন রাখিতে চেষ্টা করতেন। তাই কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা সিত নামক স্থানে রাখিবেন। তখন আল্লাহ তাআলা বলিবেন, অলিগণ, আমার মিম্বারের নিচে তাহাদিগকে আমি ব্যতীত কেহই চিনিতে পারিবে না। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে বললেন, আমার উম্মতের মধ্যে এমন এক ব্যক্তি আছেন যাহার সুপারিশে রাবিয়া ও মজার সম্প্রদায়ের ছাগল পালের পশমের পরিমাণ গুনাহকে মাফ করিয়ে দেওয়া হবে।
একদিন হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে বলিলেন, আমার উম্মতের মধ্যে এমন এক ব্যক্তি আছেন যাহার সুপারিশে রাবিয়া ও মোজার সম্প্রদায়ের ছাগল পালের পশমের পরিমাণ গুনাহগারকে মাফ করিয়া দেওয়া হইবে। সেইকালে ওই দুই সম্প্রদায়ের ছাগল পাল দুনিয়ার সবচেয়ে বেশি ছিল। বাতিনি জিয়ারত। সাহাবাগণ জিজ্ঞেস করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ব্যক্তি কি? হজরত বলিলেন, তিনি আল্লাহর একজন গোলাম, নাম ওয়াইস করনী। তিনি করণ নামক স্থানে বাস করেন। সাহাবাগণ জিজ্ঞেস করিলেন, হজরত, তিনি কি আপনাকে দেখিয়াছেন? উত্তরে বললেন, তিনি আমাকে চর্মচক্ষে দেখেন নাই বটে, কিন্তু অন্তরের চোখে আমাকে দেখিয়াছেন ও দেখতেছেন। সাহাবাগণ আরজ করিলেন, আপনার আশেক হইলে তিনি কেন আপনার খেদমতে আসেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন, তিনি দুইটি কারণে আসতে অক্ষম। প্রথমত, তিনি আল্লাহর এশকে এবং তার রাসূলের প্রতি ভক্তিতে মশগুল থাকেন। দ্বিতীয়ত, শরীয়তের হুকুম এক মনে পালন করেন। তাহার মাতা অন্ধ এবং তার হাত পা অচল। মাতার ভরণ পোষণের ভার ওয়াইস করনীর উপর। উট চড়াইয়া তিনি নিজের ও মাতার ভরণ পোষণের ব্যবস্থা করেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা তাহাকে দেখিতে পাইব না। হযরত আবু বকর সিদ্দিককে লক্ষ্য করিয়া বললেন, তুমি তাহাকে তোমার জীবনকালে দেখিবে না, কিন্তু ফারুক ও মোর্তাজা ওয়াইস করনীকে দেখিবে। ওফাতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলিলেন, তোমরা আমার ওফাতের পর আমার খেরকা ওয়াইস করনীকে দিয়ে দেবে এবং তাহাকে আমার সালাম জানাইবে। হযরত ওয়াইসের নিকট সাহাবীদ্বয়ের গমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের অনেক পরে হযরত ওমরের খেলাফতের সময় হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় যাইয়া লোকজনকে সম্বোধন করিয়া বলিলেন, তোমরা কি ওয়াইসের সন্ধান দিতে পারো? তাহারা উত্তর করিলেন, সে একজন পাগল লোক, সংসর্গে বাস করে না, জঙ্গলে উট চড়াইয়া থাকে, দিন শেষে একবার শুকনা রুটি আহার করে। লোকেরা তখন হাসে, সে তখন কাঁদে, লোকেরা কাঁদলে সে হাসে। উহার পর হজরত ওমর ও হজরত আলী কারামাল্লাহ আজহাহু একটি নির্জন স্থানের দিকে রওনা হন। তাহারা তথা যাইয়া তাহাকে প্রথমে নামাজে মশগুল দেখিলেন। তিনি লোক আগমনের শব্দে নামাজ সংক্ষেপ করিলেন এবং সাহাবাগণকে সালাম করিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের জবাব দিয়ে তাহার নাম জিজ্ঞাসা করিলেন। উত্তরে তিনি আবদুল্লাহ, আল্লাহর দাস বলিলেন। তখন হজরত ওমর বলিলেন, আমরা সকলেই আল্লাহর দাস, আপনার প্রকৃত নাম কি? উত্তরে তিনি বলিলেন, ওয়ায়েস। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার ডান হাতখানা দেখান। ওয়ায়েস তার ডান হাতখানা দেখাইলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত অনুসারে তার ডান হাতে সাদা চিহ্ন দেখিতে পাইয়া হজরত ওমর তাহার হস্ত চুম্বন করিলেন এবং বলিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম জানাইছেন এবং নিজ খেরকা মোবারক আপনাকে দান করিয়াছেন এবং তাহার উম্মতগণের জন্য দোয়া করিতে বলিয়া গিয়েছেন। হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, দোয়ার জন্য তো আপনারাই সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ও উপযুক্ত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমরা তাহা করিতেছি, কিন্তু আপনি রাসূলুল্লাহর হুকুম পালন করুন। হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাইহি বলিলেন, হযরত ওমর, আপনি বিশেষভাবে বিবেচনা করিয়া দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহার কথা বলিয়াছেন হয়তো তিনি অন্য কেউ হইবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আপনার হাতে যে চিহ্ন আছে বলিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়া গিয়েছেন, আমি সেই চিহ্ন দেখিতেছি। হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাইহি বলিলেন, আগে রাসূলুল্লাহর খেরাকটি দেন, তারপর দোয়া করিব। হযরত ওমর খেরাকটি প্রদান করিলে ওয়াইস তাহা গ্রহণ করিয়া বলিলেন, একটু অপেক্ষা করুন। ইহা বলিয়া তিনি সিজদায় গিয়া বলিলেন, হে মহান আল্লাহ, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহা আমাকে দান করিয়াছেন, যে পর্যন্ত উম্মতে মুহাম্মাদিকে তুমি মাফ না করো সেই পর্যন্ত আমি পবিত্র খেরকা পরিব না। হযরত ফারুক ও হযরত মোর্তাজা নিজ নিজ কাজ সমাধা করিয়াছেন। এখন হে আল্লাহ, কেবল তোমারই কাজ বাকি রহিয়াছে। আওয়াজ হইল, তোমার দোয়ার উসিলায় কিছু সংখ্যক লোককে মাফ করিব। হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাইহি বলিলেন, যে পর্যন্ত সকলকে মাফ করা না হবে সে পর্যন্ত তোমার এই হাবিবের পবিত্র খেরকা আমি পরিধান করব না। আওয়াজ হইল, কয়েক হাজার লোককে মাফ করা হইবে। ওয়াইস সেজদায় থাকিয়া একইভাবে কথোপকথনরত ছিলেন। এমন সময় হযরত আলী মোর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মুখে উপস্থিত হইলে হযরত ওয়ায়েস করনী জিজ্ঞাসা করিলেন, কেন আপনারা এখানে আসিয়াছেন? যে পর্যন্ত সমস্ত উম্মতকে মাফ করা না হবে সে পর্যন্ত খেরকা মোবারক আমি পরিব না। হযরত ফারুক ওয়াইসের পরনের কম্বলের দিকে নজর করিলেন এবং তাহাতে 18,000 আলমের ধন দৌলত দেখিয়া এতই বিস্মিত অভিভূত হইলেন যে খেলাফতের প্রতি তাহার ঘৃণা জন্মিয়া গেল। তিনি বলিয়া উঠিলেন, এমন কেহ কি আছেন যিনি এক টুকরো রুটির বদলে খেলাফত ক্রয় করিবেন? হযরত ওয়াইস বলিলেন, যাহার বুদ্ধি নাই একমাত্র সেই ব্যক্তি উহা ক্রয় করিবে। দূরে ফেলিয়া দিন, যাহার ইচ্ছা হয় কুড়াইয়া লোক, বেচা কেনার কি প্রয়োজন? তারপর হযরত ওয়াইস খেরকা মোবারক পরিধান করে বলিলেন, হে আল্লাহ তাআলা, এই খেরকা মোবারকের তোফায়েল বনি রবিয়া ও বনি মোজার সম্প্রদায় দুইটি ছাগলসমূহের লোমরাশির অনুরূপ উম্মতে মুহাম্মাদিকে আমার উপলক্ষে মাফ করিয়া দাও। প্রকাশ থাকে যে ঐতিহাসিকগণের মতে উক্ত সম্প্রদায়দ্বয়ের কাহারও ছাগল সংখ্যা 20,000-এর কম ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওয়াইসের এই সকল কথা শুনিয়া নির্বাক হইয়া বসিয়া পড়লেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করিলেন, হে ওয়াইস, আপনি কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত আপনি কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাক্ষাৎ করিলেন না? উত্তরে তিনি বলিলেন, আপনারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়াছেন? হযরত ফারুক বলিলেন, হ্যাঁ। ওয়াইস বলিলেন, সম্ভবত আপনারা তাহার জুব্বা কোর্তা দেখিয়াছেন। আচ্ছা বলুন তো, তাহার ভ্রু দুইটি সংযুক্ত না পৃথক ছিল? আশ্চর্যের বিষয় এই যে কেহই এই কথার সঠিক উত্তর প্রদান করিতে পারিলেন না। রাসূলের এরপর হযরত ওয়াইস বলিলেন, আপনারা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু? তাহারা উত্তরে বলিলেন, হ্যাঁ। হযরত ওয়াইস বলিলেন, যদি আপনারা প্রকৃত বন্ধুই হইতেন তবে শত্রুরা যেদিন তাহার পবিত্র দাঁত ভাঙিয়া দেয় সেদিন কেন আপনারা নিজেদের দাঁত ভাঙিয়া ফেলিলেন না? এই বলিয়া তিনি নিজ দাঁতগুলি তাহাদিগকে দেখাইলেন। তার সবকটি দাঁতই ভাঙা ছিল। তিনি বলিলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চর্মচোখে না দেখিয়াও নিজের দাঁত ভাঙিয়া ফেলেছি, কেননা যখন আমি একটি দাঁত ভাঙিলাম মনে সন্দেহ উপস্থিত হইল, হয়তো তাহার অন্য দাঁত ভাঙিয়া গিয়াছে। এইরূপে একে একে সমস্ত দাঁত ভাঙে ফেললাম। ইহা শুনিয়া হযরত ওমরের ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর কাঁপিয়া উঠিল। তারা বুঝতে পারিলেন আল্লাহর রাসূলের প্রতি তাহার আশিকের মহব্বত কত বেশি। তখন তাহারা পরস্পর বলাবলি করিতে লাগিলেন, ইনি রাসূলুল্লাহকে দেখেন নাই, অথচ তাহার প্রতি কেমন প্রেম ও ভালোবাসা। ইহার নিকটে আমাদের আদব শিক্ষা করা উচিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমার জন্য আপনি দোয়া করুন। দোয়া। হযরত ওয়াইস বলিলেন, প্রত্যেক নামাজের তাশাহুদে এই দোয়াই করি, হে আল্লাহ, মুমিন নরনারীকে মাফ করো। হে ওমর, যদি আপনি ঈমান লইয়া কবরে যাইতে পারেন তখন দোয়া আপনাকে তালাশ করিবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমাকে আরও নসিহত করুন। হযরত ওয়াইস বলিলেন, হযরত ওমর, আপনি কি আল্লাহকে চিনিয়াছেন? হযরত ওমর ফারুক বলিলেন, হ্যাঁ, নিশ্চয়ই চিনিয়াছি। হযরত ওয়াইস বলিলেন, যদি তাহাকে ব্যতীত অন্য কাহাকেও না জানেন চিনেন তবে উভয় আপনার জন্য উত্তম। হযরত ওমর ফারুক বলিলেন, আরও কিছু নসিহতের কথা বলুন। হযরত ওয়াইস বলিলেন, আল্লাহ তাআলা কি আপনাকে জানেন? হযরত ওমর ফারুক বলিলেন, হ্যাঁ জানেন। হযরত ওয়াইস বলিলেন, যদি তিনি ব্যতীত অন্য কেহ আপনাকে না জানেন তাহারও আপনার জন্য উত্তম। সহজ কথায় ইহার অর্থ এই যে তিনি ব্যতীত অন্য কেহ আপনাকে না চিনিলেও কোনো ক্ষতি নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু আনয়ন করতেছি। হযরত ওয়াইস আপন হস্ত দ্বারা পকেট হইতে দুটি দাম 2 পয়সা বাহির করিয়া বলিলেন, আমি উট চড়াইয়া ইহা উপার্জন করিয়াছি। যদি আপনি ইহা নিশ্চিত করিয়া বলতে পারেন যে ইহা খরচ না করা পর্যন্ত আপনি জীবিত থাকিবেন, তাহলে আপনি আরও গ্রহণ করতে পারেন। অর্থাৎ হাতে এখন যাহা আছে তাহা শেষ না হইলে আর কিছু গ্রহণ করিবেন না।
হযরত ওয়ায়েস তারপর বলিলেন, অনেক কষ্ট পাইয়াছেন, এখন ফিরিয়া যাইতে পারেন। কিয়ামত নিকটে, সেখানেই পুনরায় আপনার সহিত সাক্ষাৎ হইবে। সেই দর্শনে আর বিরাম হইবে না। আমি এখন কিয়ামতের পাথে সংগ্রহের ব্যস্ত। এই বলিয়া হযরত ওয়ায়েস তাহাদিগকে বিদায় দিলেন। হযরত ওমর ফারুক ও হযরত মোর্তাজা বিদায় হইলে হযরত ওয়ায়েসের ইজ্জত ও হুরমরের কথা চারদিকে প্রকাশ হয়ে পড়ে। তখন তিনি তথা হইতে পালাইয়া কুফায় গমন করেন। তৎপর হারম ইবনে জাবান ব্যতীত আর কেহ তাহার সাক্ষাৎ পান নাই। হযরত ওয়ায়েজের সাথে ইবনে জাবানের সাক্ষাৎ। হযরত ইবনে জাবান বলেন, যখন আমি হযরত ওয়ায়েসের কথা শুনিলাম তখন তাহাকে দেখিবার আকাঙ্ক্ষা আমার মনে প্রবল হইয়া উঠিল। আমি কুফায় আসিয়াই তাহার তালাশ করিতে লাগিলাম। হঠাৎ একদিন তাহাকে ফোরাত নদীতে উজু করিতে ও কাপড় ধৌত করিতে দেখিলাম। পূর্বে তাহার যে সকল লক্ষণের কথা শুনিয়াছি সেই অনুসারে তাহাকে চিনলাম ও তাকে সালাম করিলাম। তিনি সালামের জবাব দিয়ে আমাকে চাইলেন। আমি তাহার হাতে হাত মিলাইয়া মুসাফা করতে চাইলে তিনি হাত বাড়িয়া দিলেন না। আমি বলিলাম, হযরত ওয়ায়েস, আল্লাহ আপনার প্রতি রহম করুন ও আপনাকে মাফ করুন। হযরত ওয়াইসের প্রতি আমার বিশেষ শ্রদ্ধা ও ভালোবাসার জন্য তাহার দরিদ্রতা দেখিয়া আমি কাঁদিয়া ফেললাম। হযরত ওয়াইসও কাঁদিয়া বলিলেন, ওহে হারম ইবনে জাবান, আল্লাহ তোমার হায়াত দারাজ করুন। তুমি কি এজন্য আসিয়াছ যে এবং কে তোমাকে আমার সন্ধান দিয়াছে? আমি বলিলাম, আপনি আমারও আমার পিতার নাম কিরূপে জানিলেন? আপনি তো কখনো আমাকে দেখেন নাই। তিনি উত্তর করিলেন, যাহার জ্ঞানের অগোচরে কিছুই নাই তিনি আমাকে আপনার সন্ধান জানাইছেন। আমার রূহ তোমার রূহকে চিনিয়াছে, কেননা মুমিনগণের রূহ পরস্পরের সহিত যুক্ত থাকে। এরপরে আমি বলিলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু বলুন। তিনি বলিলেন, আমি তাহাকে দেখি নাই, তাহার পবিত্র বাণী অন্যের নিকট শুনিয়াছি মাত্র। আমি বক্তা, মুফতি, ফতোয়াদাতা কিংবা মুহাদ্দিস হাদিসবিদ হইতে চাহি না, আমার অন্য কাজ আছে, সুতরাং আমি এই ব্যাপারে লিপ্ত হইতে পারি না। ইহা শুনিয়া আমি বলিলাম, তাহলে একটু কোরআন পাঠ করুন, আমি শুনি। উত্তরে তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়িয়া কাঁদতে লাগিলেন। তারপর বলিলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিনা ওয়ামা খালাকনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়ালাকিন আকসারহুম লা ইয়ালামুন।
অর্থাৎ আমি জিন ও মানবজাতিকে শুধু আমার ইবাদত করিবার জন্য সৃষ্টি করিয়াছি। আমি আসমান ও জমিন অর্থাৎ উহাদের মধ্যে যাহা কিছু আছে সেই সবকে খেলার পুতুল হিসেবে তৈরি করি নাই, উহাদের উভয়টিকে সত্য ছাড়া অন্য কিছুর জন্য সৃষ্টি করি নাই, কিন্তু অধিকাংশ মানব ইহা জানে না। অতঃপর তিনি এমন জোরে চিৎকার করিলেন যে আমি মনে করিলাম তিনি বেহুশ হয়ে গিয়াছেন। কিন্তু তিনি বলিলেন, ওহে ইবনে জাবান, কিসে তোমাকে এখানে আনয়ন করিল? আমি বলিলাম, আপনার বন্ধুত্ব ও সোহবতের শান্তি আমাকে এখানে টানিয়া আনিয়াছে। তিনি বলিলেন, হে আল্লাহকে চিনিয়াছে? যে আল্লাহকে চিনিয়াছে সে আল্লাহ ব্যতীত অন্যের সহিত বন্ধুত্ব করিয়া আরাম পাইয়াছে বলিয়া আমি জানি না। যে ব্যক্তি আল্লাহকে প্রকৃতরূপে চিনিয়াছে সে আল্লাহকে ব্যতীত অন্যের সহিত বন্ধুত্ব করিয়া কখনো সুখী হইতে পারে না। প্রসঙ্গক্রমে আমি বলিলাম, আমাকে কিছু উপদেশ দান করুন। তিনি বলিলেন, যখন নিদ্রা যাইবে তখন মৃত্যুকে শিয়রে রাখিবে, আর জাগ্রত অবস্থায় মৃত্যুকে চোখের সামনে রাখিবে। কোনো গোনাহকে ছোট বলিয়া মনে করিও না, বড় বলিয়াই জানিও। গোনাহকে ছোট মনে করাও বড় গুনাহ। যদি তুমি গোনাহকে ছোট বলিয়া মনে করো, তবে তুমি যেন আল্লাহকে মিথ্যা বলিয়া প্রতিপন্ন করিলে। আচ্ছা, আমি কোথায় বাস করিব জিজ্ঞেস করো। হইলে তিনি বলিলেন, শাম দেশে। আমার আবার প্রশ্ন করিলাম, তথা আমি কিরূপে জীবিকা সংগ্রহ করিব? তিনি আফসোস করিয়া বলিলেন, যে হৃদয় সন্দেহ এত প্রবল, উপদেশ তাহার কোনো ফল হইবে না। বলিলাম, আরও কিছু উপদেশ দান করুন। তিনি বলিলেন, হে ইবনে জাবান, তোমার পিতা মরিয়াছেন, হজরত আদম, হাওয়া, নূহ, ইব্রাহিম, মূসা, দাউদ সকলেই মরিয়াছেন। এমনকি শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া ছাড়িয়া গিয়েছে। আমার ভ্রাতা হজরত ওমরও মরিয়া গিয়াছে। ইহা বলিয়া তিনি হায় ওমর, হায় ওমর বলিয়া কাঁদিতে লাগিলেন। আমি বলিলাম, আল্লাহ আপনার মঙ্গল করুন, হজরত ওমর তো মরেন নাই। উত্তরে তিনি বলিলেন, আল্লাহ তাআলা তাহার মৃত্যু সংবাদ আমাকে জানাইয়াছেন। তারপর বলিলেন, তুমিও ও আমিও মৃত্যু ব্যক্তিগণের দলভুক্ত। হজরত ওয়ায়েস তারপর নামাজ পড়িয়া দোয়া করিলেন এবং নসিহত স্বরূপ বলিলেন, তুমি আল্লাহর কোরআন ও আউলিয়াগণের পথ অনুসরণ করিও। এক মুহূর্তের জন্য মৃত্যুর কথা ভুলিয়া যাইও না। যখন তুমি নিজ মাযহাবের নিকট যাইবে, তখন তাহাদিগকে এই উপদেশই দিবে। ওহে জাবানের পুত্র, তুমি আর আমাকে দেখতে পাইবে না, আমিও তোমাকে আর দেখতে পাইব না। তুমি আমাকে দোয়া করিবে, আমিও তোমাকে দোয়া করিব। খাঁটি মুসলমানের যাহা কর্তব্য, উহার বিপরীত কিছু করিও না, কারণ তেমন কিছু করিলে পথভ্রষ্ট হওয়া ও দোজখে যাওয়ার আশঙ্কা আছে। এখন তুমি এই পথ দিয়ে যাও, আর আমি এই পথ দিয়ে যাই। আমি তাহার সহিত কিছুদূর যাইতে চাহিলে তিনি অনুমতি দিলেন না। নিজেও কাঁদিলেন এবং আমাকেও কাঁদাইলেন। তাহার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলাম। কাঁদিতে কাঁদিতে তিনি অদৃশ্য হয়ে গেলেন। তাহার কোনো সংবাদ আর পাই নাই। হযরত ওয়াইসের ইবাদত। রাবি বলে, আমি একদা হযরত ওয়াইসের দর্শন লাভের জন্য তাহার খেদমতে হাজির হইলাম। দেখিলাম তিনি ফজরের নামাজ পড়তেছেন। নামাজ শেষে তাসবিহ পড়িতে লাগিলেন এবং জোহরের সময় পর্যন্ত তাসবিহ পড়িলেন। জোহরের নামাজের পর হইতে আসর পর্যন্ত তাসবিহ পড়িয়া আসরের নামাজ শেষ করিলেন। এরূপে তিনি 3 দিন পর্যন্ত কিছুই খাইলেন না এবং ঘুমাইলেন না। চতুর্থ রাত্রিতে দেখিলাম তিনি সামান্য কিছুক্ষণ নিদ্রা গেলেন। নিদ্রা ভাঙিলের পর মোনাজাতে মশগুল হইয়া বলিতে লাগিলেন, এলাহি, চোখ ভরিয়া নিদ্রা এবং পেট ভরিয়া খাওয়ার ত্রুটি হইলে তোমার নিকট আমি মাপ চাইতেছি। ইহা শুনিয়া আমি অবাক হইয়া ফিরিয়া আসিলাম। কথিত আছে যে তিনি রাত্রে শয়ন করিতেন না এবং বলিতেন, এই রাত্রি রুকুর জন্য, এই রাত্রি সেজদার জন্য, এই রাত্রি দাঁড়াইয়া থাকার জন্য। এইভাবে তিনি প্রত্যেক রাত্রি জাগ্রত অবস্থায় অতিবাহিত করিতেন। লোকে তাকে জিজ্ঞেস করিতেন, হযরত ওয়ায়েস কেমন আছেন? উত্তরে তিনি বলিতেন, রাত্রিতে সেজদায় যাইয়া সুবহানা রব্বিয়াল আলা বলিতে না বলিতেই প্রভাত হয়ে যায়। আমি ফেরেশতাদেরই মতো ইবাদত করতে চাই, কিন্তু পারি না। একদিন হযরত ওয়াইসকে জিজ্ঞেস করা হইল, নামাজে একাগ্রতা, হুজুরেই নামাজ কিরূপ? উত্তরে তিনি বলিলেন, নামাজে রত থাকা অবস্থায় নামাজিকে তীর মারিলেও যদি তাহার বোধ না হয়, তবে সে এক মনে নামাজ পড়িতেছে মনে করিতে হইবে। এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, কেমন আছেন? উত্তর করিলেন, আচ্ছা বলুন তো, তাহার অবস্থা তাহাকে অবকাশ দেবে কিনা? লোকটি আবার বলিল, তবুও বলুন কি অবস্থা? তিনি উত্তর করিলেন, তিনি পথের সম্বলহীন এবং তাহার পথ দীর্ঘ। একদিন হযরত ওয়াইসকে লোকে জানাইল, নিকটে এক ব্যক্তি 30 বছর যাবৎ কবরে বসিয়া গলার কাফন বস্ত্র ঝুলাইয়া কাঁদতে লাগিল, দিন যাবৎ করিতেছেন। তিনি বলিলেন, আমাকে সে স্থানে লইয়া চলো, আমি তাহাকে দেখিব। তাহারা হযরত ওয়াইসকে তাহার নিকট নিয়ে গেলেন। তিনি দেখলেন যে লোকটি জীর্ণ শীর্ণ ও বিবর্ণ হইয়া গিয়াছেন এবং কাঁদতে কাঁদতে অবসন্ন হইয়া পড়িয়াছেন। তিনি বলিলেন, ওহে অমুক, কবর ও কাফন তোমাকে আল্লাহ হইতে দূরে লইয়া গিয়াছেন, অথচ তুমি এই দুইটিতে মত্ত রইয়াছ। এই দুইটি তোমার গন্তব্যের পথের বাধাস্বরূপ হইয়া পড়িয়াছে। হযরত ওয়াইসের কথায় লোকটি নিজের ভুল বুঝতে পারিল এবং চিৎকার করিয়া সেই কবরেই ইন্তেকাল করিল। কোন এক সময় হযরত ওয়াইসের 3 দিন উপবাস ছিলেন। চতুর্থ দিন খাদ্যের সন্ধানে বাহির হইয়া পথে একটি দিনার দেখিতে পাইলেন।
কেউ তাহা হারাইয়াছেন ভাবিয়া তিনি উহা লইলেন না। অজ্ঞতা তৃণ আহার করিবেন সংকল্প করিলেন, কিন্তু সেই সময় একটি ছাগ একখানা গরম রুটি মুখে করিয়া আনিয়া তাহার সম্মুখে রাখিয়া দিল। রুটিখানি অন্য কাহারও ভাবিয়া হযরত ওয়ায়েস উহা গ্রহণ করিলেন না। ছাগলটি তাহাকে উহা গ্রহণ করিতে ইঙ্গিত করিয়া বলিল, আপনি যে আল্লাহর বান্দা, আমি তাহারই বান্দা। হযরত ওয়ায়েস রুটিখানা গ্রহণ করা মাত্রই ছাগলটি অদৃশ্য হয়ে গেল। হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাই এর ইন্তেকাল। বর্ণিত আছে, বৃদ্ধ বয়সে তিনি হযরত আলীর সহিত সিফফিনের যুদ্ধে যোগদান করিয়াছিলেন এবং সে যুদ্ধে তিনি শহীদ হন। মুসলমানদের মধ্যে ওয়াইসি নামক একটি মাযহাব আছে। হযরত ওয়াইস যেমন রাসূলুল্লাহর দর্শন পাইয়াছিলেন, ওয়াইসি মাযহাবের লোকদের ধারণা তাহারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভ করিবে। বর্ণিত আছে, হযরত ওয়াইস এক ব্যক্তিকে নসিহত করিয়া বললেন, তুমি যদি আসমান ও জমিন পরিমাণ ইবাদত করো কিন্তু আল্লাহ ও রাসূলের উপর ঈমান না আনো, তবে উহা কবুল হবে না। লোকটি তখন জিজ্ঞাসা করিল, আচ্ছা, কি প্রকারে আল্লাহর উপর ঈমান আনব? তিনি বলিলেন, তোমার যাহা আছে তাহাতেই তুমি তুষ্ট এবং নিশ্চিন্ত থাকিবে, যেন অন্য কোনো বস্তুর প্রতি তুমি আকৃষ্ট না হও। হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাই এর নসিহত। যে ব্যক্তি তিন জিনিসকে ভালোবাসে, দোজখ তাহার গলার নিকটে। নাম্বার ১, সুখাদ্য ভক্ষণকারী, উত্তম পরিচ্ছদ পরিধানকারী, আমিরের বড়লোকদের মোসাহেব। যে ব্যক্তি মাওলাকে চিনিয়াছে তাহার নিকট কোনো কিছুই গোপন নাই, তাহার দ্বারাই মাওলাকে জানা যায়। নির্যাতনা থেকেই শান্তি। তাওহীদের একত্বের জ্ঞান শুধু তখনই লাভ হয় যখন আল্লাহ ব্যতীত অন্য চিন্তা মনে স্থান পায় না। একাকী থাকা উচিত নয়, কেননা শয়তান দুইজনকে একত্রে দেখিলে তথা হইতে পলায়ন করে। মনকে আল্লাহর নিকট হাজির রাখিও, তাহা হইলে শয়তান সেখান হইতে স্থান পাইবে না। উচ্চ আসন তালাশ করিয়াছিলাম, বিনয় দ্বারা তাহা লাভ করিয়াছি। সর্দারি তালাশ করিয়াছি, সত্যের মধ্যে উহা পাইয়াছি। গৌরব তালাশ করিয়া দরিদ্রতার মধ্যে তাহা পাইয়াছি। শরীফি আভিজাত্য তালাশ করিয়াছিলাম, আল্লাহ ভীতির মধ্যে তাহা পাইয়াছি। মহত্ব তালাশ করিয়া তুষ্টিতে তাহা পাইয়াছি। নির্ভরতা তালাশ করিয়া আল্লাহর উপর নির্ভরতায় তাহা লাভ করিয়াছি।